লুনা নিজের বাচ্চার ডায়াপার ছিঁড়ে নির্লজ্জভাবে সমুদ্রে ছুঁড়ে ফেলল। একবারও ভাবল না যে এর গন্ধে ছোট ছোট মাছ আকৃষ্ট হবে। ঠিক তখনই তার চোখে পড়ল আশার এক ঝলক। সে একটি ছুরি দিয়ে মাছ ধরার সরঞ্জাম বানালো, কিন্তু অনেক চেষ্টা করেও একটি মাছও ধরতে পারল না। ক্লান্তি আর ক্ষুধা তাকে দুর্বল করে ফেলল আর সে কন্টেনারের ওপর লুটিয়ে পড়ল। হাল ছেড়ে দিতে যাচ্ছিল, ঠিক তখনই আকাশ দিয়ে একটা বিমান উড়ে গেল। নতুন করে তার আশা জাগলো। দ্রুত কন্টেনারের ভেতরে ফিরে গিয়ে একটা ভাঙা কাঁচ তুলে নিল আর কন্টেনারের ওপর উঠে সূর্যের আলো প্রতিফলিত করে বিমানের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলো, কিন্তু বিমানটা দূরে চলে গেল। তখন তার চোখে পড়ল জট পাকানো ইয়ারফোনের তার। মাথায় সঙ্গে সঙ্গে নতুন আইডিয়া এলো। সেই তার দিয়ে বানালো এক ধরনের মাছ ধরার জাল। পরদিন সকালে সে সেই জাল সমুদ্রে ফেলল আর টোপ হিসাবে ব্যবহার করলো বাচ্চার ডায়াপার। তীব্র গন্ধে মাছগুলো দ্রুত ছুটে এলো। সুযোগ বুঝে জাল টেনে তুলল আর অনেকদিন পর তার পেট ভরে খেতে পারল। এতে তার আত্মবিশ্বাস ফিরল আর ক্ষুধার ভয় অনেকটা কমে গেল। এরপর থেকে প্রতিদিন সে সমুদ্রের পানির স্তর খেয়াল করতে লাগলো এবং কন্টেনার থেকে পানি ফেলে দিতে থাকলো। পানি নির্দিষ্ট সীমার বেশি বাড়লেই কেবল বিপদ হতো। এখন বেঁচে থাকার পাশাপাশি তার নতুন লক্ষ্য হয়ে দাঁড়ালো উদ্ধার পাওয়া। সে কাগজে বড় করে SOS লিখে প্লাস্টিকের বোতলে ভরে একে একে সমুদ্রে ভাসিয়ে দিল। আশা করলো কেউ না কেউ সেটা খুঁজে পাবে। ধীরে ধীরে পানির স্তর কমতে শুরু করলো, পরিস্থিতিও কিছুটা স্বাভাবিক হলো। কিন্তু এক রাতে হঠাৎ জোর শব্দে তার ঘুম ভাঙলো। বাইরে এসে দেখলো শব্দটা আসছে ভেসে যাওয়া একটা কন্টেনার থেকে। ঠিক তখনই তার মোবাইল চালু হয়ে গেল এবং সেখানে এলো জ্যাকের কল। কষ্ট করে ফোন আনলক করে লুনা তার স্বামীর শেষ মেসেজটা পড়ল। জানা গেল সীমান্ত পেরোনোর সময় জ্যাক ধরা পড়ে গিয়েছিল এবং পালানোর চেষ্টা করায় তাকে গুলি করে মারা হয়। মৃত্যুর আগে সে লুনাকে শেষ বিদায় জানিয়েছিল। এ খবর শুনে লুনা ভেতর থেকে ভেঙে পড়ল, কিন্তু নিজের নবজাতক সন্তানের জন্য হাল ছাড়ল না। 26তম দিনে পানি এতটাই বেড়ে গেল যে তাদের ঘুমানোর জায়গা পুরোপুরি ডুবে গেল। চাপ এত বাড়ল যে কন্টেনার থেকে আর পানি ফেলা সম্ভব হলো না। এখন তাদের একমাত্র উপায় ছিল কন্টেনারের ওপরেই থাকা, কিন্তু এটাও সাময়িক সমাধান ছিল, কারণ ধীরে ধীরে গোটা কন্টেনারটাই ডুবে যাচ্ছিল।